হ্যালো এভরিওয়ান, Sucharita's@World তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার 30 তারিখ। তো আজ কালকে হচ্ছে আমার সাধ যেহেতু, তো আজকে মেহেন্দি পরবো। তো চলো সবটাই তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। এই যে এখানে দেখতে পাচ্ছ মেহেন্দির প্লেটটা সাজানো হয়েছে, আর এই যে দাদা আমাকে পরাতে এসেছে মেহেন্দি। আগে এই হাতে পরাবা?
হুম।
ডিজাইন কি আমি দেখাবো দু একটা?
হুম, তোমার পছন্দ যদি হয়।
শাখাটা কি খুলতে লাগবে না এখান থেকে এইটুকুই পরাবো? এই অবধি থেকে পরালে ভালো হতো।
হুম, চলো খুলো।
খুলবো তাহলে? শাখা তো ওর উপরে নাহলে যাবেও না।
হুম,
শাখা না থাকলে ভালো লাগবে?
না, পরে পরে নেবো, সেটা মেহেন্দি পরার জন্য খুলতেছি না।
সে কি আছে?
আমাকে এখানে যে মেহেন্দি পরানো শুরু করে দিয়েছিল। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে বেবি শাওয়ারের সময় এরকম ডিজাইন করা মেহেন্দিগুলো পরবো। আর এই যে কিন্তু ফার্স্ট টাইম আমি এরকম ডিজাইন করা মেহেন্দি পরছিলাম। আর এই যে যে মেহেন্দি দিয়ে পরাচ্ছিল, এই মেহেন্দিগুলো কিন্তু দাদা বাড়ির থেকে বানিয়ে এনেছিল। তো ঠান্ডার সময় যেহেতু, আর এমনিতেই এই মেহেন্দিটা শুকাতে অনেকটা টাইম লাগে, কিন্তু থাকেও অনেক দিন। আর এই মেহেন্দি দিয়েই কিন্তু ডিজাইন ভালো হয়, যার কারণে এই মেহেন্দিটাই পরছিলাম। তো আমার যেহেতু পরতে পরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, যার কারণে শুকাচ্ছিল না মেহেন্দি। তো লাস্টে আমাকে যেটা করতে হয়েছিল সেটা হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে সম্পূর্ণ মেহেন্দিটা শুকাতে হয়েছিল। আমার মেহেন্দি পরতে পরতে যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছিল, রাত 10টা বেজে গিয়েছিল। আর রাত 10টা মানে ঠান্ডার সময় তো অনেকটাই রাত। তো মেহেন্দি পরার পরে যখন আর কি ঘুমাতে যাব, তখন মনে পড়ে যে ডালাগুলো আনা হয়েছিল সেই ডালাগুলো তো প্যাকিং করা হয়নি। তারপরে সাধের অনুষ্ঠান তো সকালেই শুরু হয়ে যায়, যার কারণে পরের দিন আর প্যাকিং করতে পারবো না। ওই কারণে সে সময় রাত্রেবেলায় আর কি প্যাকিং করতে বসে পড়েছিলাম। আর আমরা যেহেতু প্রথমবার প্যাকিং করছিলাম, এর আগে কখনো আমি প্যাকিং করিনি, তো ওই কারণে অনেকটা টাইম লাগছিল, হচ্ছিল না, বারবার খুলে খুলে তারপরে আবার প্যাকিং করতে হচ্ছিল। আর তার মধ্যে দেখো আমার ভাই কি কি বলছিল আর কি যে করছিল সেটা তোমরা একবার শুনে নাও।
গাইস, এ দেখো পপকর্ন।
আর দেবে না, এত কিছু আনতে কিসের জন্য?
না, ওগুলো আমার লাগবে না। ধরো এটা ধরো, প্যাক করো, সব পারেন না, ধরো।
এটা বাইন্দে দেবো।
গাইস, আমি এটা দেখিনি কোনোদিন, এটা কি চিড়ে ভাজা? কমেন্ট করো।
এটা দেওয়া যায় নাকি? দেখো তো একটা উপরে।
এত সুন্দর আনছি, দেবে না। কি মালা?
অনেকদিন পরে দেখি।
গাইস, এই যে কি এটা ভাজা
দাও তো, কি করতেছে?
ঠিকই আছে, ওর একটু মজা করতে ইচ্ছে করে না।
করছি।
তোমরা তো দেখতেও পেলে আর শুনতেও পেলে যে আমার ভাই কি বলছিল আর কি করছিল। আর ডালা যেহেতু এই যে প্রথমবার প্যাকিং করছিলাম, যার কারণে এক একটা ডালা প্যাকিং করতে করতে অনেকটা টাইম লেগে যাচ্ছিল। তার মধ্যে মাথায় চলছিল পরের দিন সকালে অনুষ্ঠান, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আর রাতও তখন অনেকটা হয়ে গেছিলো, আমরা প্রায় 12টার দিকে বসেছিলাম প্যাকিং করতে, রাত 2টো থেকে 2:30 বেজে গিয়েছিল প্যাকিং করতে করতে। তার মধ্যে ও ক্যামেরার সামনে গিয়ে এটা ওটা বলছিল, যার কারণে ভাবলাম অরিজিনাল ভয়েসটা তোমাদেরকে একবার শোনাই। তো তোমাদেরকে প্রথমেই বললাম যে রাত 10টা অবধি আমি আর কি মেহেন্দি পরেছিলাম, তারপরেই তো ডালা প্যাকিং করতে বসিনি। তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করে গিয়েছিলাম বৌদিদের ঘরে নেল এক্সটেনশন করার জন্য। তো ভাগ্যিস সেদিন বৌদির নেল আনতে ভুলে গিয়েছিল, যার কারণে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে আসার পরে তারপরে মনে পড়ে যে ডালাগুলো তো প্যাকিং করা হয়নি, তখন আর কি বসে পড়েছিলাম ডালাগুলো প্যাকিং করতে। তো মোটামুটি আমাদের এই যে প্যাকিং প্রায় কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।